Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো কোনো ভিডিও দেখে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি কী করেছি, আজকে আমি পিঠা বানিয়েছি, Vapa pitha। তো এটা খুবই ভালো খেতে, কোনো তেল লাগে না, একদম হেলদি অ্যান্ড টেস্টি একটা জিনিস। নাস্তা বলুন আর সকালে ব্রেকফাস্ট বা বিকাল নাস্তা বলুন, যাতে খেতে পারেন। তো পিঠা বানিয়েছি, কেমন হয়েছে প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন আর ফুল ওয়াচ করে অবশ্যই ভিডিও দেখবেন। দেখতে পাচ্ছেন দুরকম শেপ আমি করেছি, অসাধারণ খেতে লাগে, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন সুন্দর। তো চলুন কীভাবে করেছি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালকে দুধ জাল দিয়েছিলাম, কিন্তু আমার ছেলে খায়নি পুরোটা, তো কিছুটা আছে, ভাবলাম এই দুধের সঙ্গে দিয়ে দেবো। তো ওতে 500 গ্রাম দুধ নিই, তাতে অল্প করেই খেয়েছিল, 250-র বেশি দুধ আছে, তো ওতে আমি আর দুধ দিয়ে দিচ্ছি, 500 গ্রাম দুধ দিয়ে দিলাম, আবারও 500 গ্রাম দুধ দিয়ে দিলাম। তো কিছুটা দুধ ছিল, তাতে আবার আমি 1 লিটার দুধ দিয়ে দিলাম, দেখতে পেয়েছেন। তো চলুন এবার এটাকে জাল দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে প্রায় 1.5 কিলো মতো দুধ আছে। তো চলুন 1.5 লিটার দুধ আমি এবার জাল দিয়ে নেব। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ওদিকে আমি দুধটা বসে এসেছি, আর এদিকে আমি দুটো আম নিয়ে নিয়েছি, একদম দেখতেই পাচ্ছেন টাটকা আম, একদম কি সুন্দর কালার। তো চলুন আমটা ভালো করে ধুয়ে, কোনো গ্রেটার মেশিন লাগবে না, কোনো মিক্সচার মেশিন লাগবে না, জাস্ট আমটা ধুয়ে আমি বটির সাহায্যে বা ছুরির সাহায্যে যা খুশি, আমি যেমন বটি ইউজ করি বেশি, আমি ছুরিটা খুব একটা পারি না নয়, তবে ইউজ করি না, আমাদের সবসময় বটিতেই কাজ করা হয়। তো চলুন আমি কেটে নিই জিনিসটা। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি আমগুলোকে একদম পিস পিস করে কেটে নিয়েছি, কোনো মিক্সচার মেশিন যায়নি বা কোনো গ্রেটার মেশিনও দিইনি। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। আর ওদিকে দুধটা আমি উতলে যাচ্ছিলাম, আমি আসতেই দিয়ে এসেছি, ফুটছে ভালো করে। তো চলুন এবার কী করি দুধটা দেখি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি দুধটা ছানা কাটিয়ে নিয়েছি, এই ছানা কাটার পাউডার দিয়ে। তো আপনারা চাইলে লেবু দিয়েও কাটতে পারেন। তো ছানা দিয়ে আজকে আমার রেসিপি তৈরি করা হবে, সেই কারণে আমি অফ ক্যামেরা আমি আপনার ছানা কাটার পাউডার দিয়ে দিয়েছি। তো আমি এই পাউডারটা ইউজ করি, দেখতে পাচ্ছেন এই পাউডারটা আমি ইউজ করি ছানা কাটার জন্য। লেবু দিলেও হয়, তো সবসময় তো লেবু ঘরে থাকে না, সেখানে ওটা আমার সবসময় ঘরে থাকে। আর যেহেতু ছানাটা আমরা সবসময় খাই, আমি খাই, আমার ছেলেরা খায়, দুধের থেকে ছানাটা বেশি আমরা খাই, সেই কারণে পাউডার সবসময় ঘরে থাকে। তো চলুন এবার এটা একটা পাত্রে ঢেলে নেবো, নিয়ে ছানাটা কেটে নেবো বা ছানাটা ধুয়ে নেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি গ্যাসটাকে অফ করে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি একটা চুবড়িতে করে ঢেলে দেবো। তো এদিকে আমি একটু জল বসিয়ে দিয়েছি, কারণ একটু ময়দা ছানবো। তো ময়দা ছানার জন্য একটু গরম জল ইউজ করবো, সেখানে অল্প একটু জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হলে ময়দাটা ছানবো। তো চলুন জলটা গরম হোক, ওইদিকে আমি ময়দাটা বের করে নিই।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি অল্প করে ময়দা নিয়ে নিয়েছি, আর এদিকে নিয়েছি গরম জল। তো এই গরম জল অল্প অল্প করে দিয়ে আমি ময়দাটাকে ভালো করে ছেনে নেবো। তো চলুন ছেনে আমি পরে ফিরে আসছি। অল্প অল্প করে গরম জল দিতে হবে, ছানতে হবে। আর যেহেতু জলটা গরম, সেহেতু এখন হাত দিতে পারবো না, তো চামচ সাহায্যে আমি আস্তে আস্তে জিনিসটা মাখিয়ে নেবো আর জলটা অল্প অল্প করে দেবো। তো চলুন এইভাবে দিয়ে মাখিয়ে নিয়ে পরে ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ময়দা মাখা কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আমি এরকম ময়দাটা মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর ততক্ষণে চলে যাবো, যে ছানা কাটেছি ছানা গাছ চলে যাবো। চলুন। তো দেখতে পেয়েছেন বন্ধুরা, আমি ছেঁকনি ছানা ছেঁকে নিয়েছি। কত সুন্দর কতগুলো শুধু ছানা দেখতে পাচ্ছেন, অসাধারণ ছানা। রেগুলার দুধের ছানা তো যার জন্য অনেকটাই হয়েছে। আর আমাদের যে গরুর দুধ দেয় উনি দুধটা খুব ভালো দেয়, যার জন্য দুধের ছানাটা বেশ ভালোই হয়েছে। তো চলুন এবার কি কাজ করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। তো চলুন, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার গ্যাসটা মানে কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো কিছু বাতাসা। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, কিন্তু আমি তো সব জিনিস বাতাসা দিয়েই করি, আপনারা সবাই জানেন, সেখানে বাতাসা দিয়েছি। দিয়ে দেবো অল্প পরিমাণে জল, একদম অল্প পরিমাণে জল, জাস্ট বাতাসা আমার গোলার জন্য। স্বাদ ব্যালেন্সটা ঠিক রাখার জন্য অল্প একটু লবণ দিয়ে দেবো, একদম অল্প লবণ। তো দেখতে পাচ্ছেন অল্প লবণ নিয়েছি, নিয়ে ভালো করে মিশিয়ে দেবো। তোমার বাতাসগুলো সব গুলে গেছে দেখতে পাচ্ছেন। এবার আমি এতে দিয়ে দেবো যে ছেঁকনি করে ছেঁকে রেখেছি ছানাটা, ওটাকে দিয়ে দিচ্ছি। ছানাটা দিয়ে ভালো করে এই মিষ্টি রসের সঙ্গে মিশিয়ে দিতে হবে। আমি কিন্তু ছানাটা কোনো ছানবো না বা কিছু করবো না, এরকম দানা দানা মতোই হয়ে থাকবে। সকাল বা বিকালে টিফিন রেসিপি অসাধারণ ছানা দিয়ে, আম ছানা দিয়ে রেসিপি একবার করে দেখবেন। তো চলুন এবার দিয়ে দেবো যে আমটাকে কুটে রেখেছি সেই আমটাকে দিয়ে দেবো। দেখুন আমটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি মিশিয়ে দেবো, আমের সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো। রস কিন্তু একদম শুকিয়ে যাবে। এই যে ঝোলটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু একদম শুকিয়ে যাবে। বাড়িতে একবার এইভাবে পিঠা করে দেখবেন, পিঠা বলতে পারেন, নাস্তা বলতে পারেন, যা খুশি, খুব সুন্দর খেতে লাগে। আমরা এরকম করে অটোমেটিক ছেনে যাবে।
তো চলুন ভালো করে একটা রসটা শুকিয়ে যাক, তারপর ফিরে আসছে, নয়তো অনেকটা ভিডিও বড় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম শুকিয়ে গেছে, কোনো রস নেই আর, একদম ঝুরঝুরে হয়ে গেছে। কন্টিনিউ নাড়তে হয়েছে এতক্ষণ, অফ টাইমে সারাক্ষণ নিয়েছি, না নাড়লে কিন্তু এটা কিন্তু তলায় কিন্তু বসে যাবে। তো চলুন এবার আমি ময়দার কাছে চলে যাই, এটাকে আমি রেখে দিই। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি পুরোগুলো সব ভরে নিয়েছি। প্রথমে ভালো করে বড় করে বেলে নিয়ে গ্লাসের সাহায্যে কেটে নিয়েছি। সব রকম শেপ করেছি, বড় ছোটো সব রকম শেপ করেছি, জানেন তো সব কীভাবে করতে হয় এগুলো। তো চলুন এবার করে নিয়েছি, ভিতরে পুরোগুলো ভরে দিয়েছি, বিভিন্ন রকম শেপ করেছি আমি, যখন যেটা মনে হয়েছে তখন আমি করেছি, আমার ছেলেও একটু এসে হেল্প করেছে। তো চলুন বিভিন্ন রকম শেপ করেছি, ভালো লাগে বিভিন্ন রকম শেপ। তো এবার এগুলোকে আমি ভাপাবো, কীভাবে ভাপাচ্ছি দেখাচ্ছি চলুন। শুরু করেছে, তো যখনই জলটা আরও একটু ভালো করে ফুটবে এরকম একটা ছেঁকনি আমি বসিয়ে দেবো। ছেঁকনি বসিয়ে দিয়ে এতে আমি ওই যে পিঠাগুলো করেছি পিঠাগুলো আস্তে আস্তে সাজিয়ে রেখে দেবো। তো চলুন পিঠাগুলো সাজিয়ে আনি, এনে এটা বসিয়ে দেবো। জলটা ফুটফুটি করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার জলটা ভালো করে ফুটে গেছে, আর আমি এটাতে পুরো সাজিয়ে নিয়ে চলে এসেছি। এইভাবে সাজিয়ে নিয়ে চলে আসতে হবে, এসে এরকম রেখে দিলাম, দিয়ে পরে একটা ঢাকা চাপা দিতে হবে। তো এরকম একটা ঢাকা চাপা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর ঢাকনাটা দিয়ে দিয়েছি, পুরো একদম ছোটো মাপের ঢাকনা। তো চলুন ফিরে আসবো পুরো 10 মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার Vapa pitha কমপ্লিট। তো কত সুন্দর হয়েছে, বিভিন্ন শেপে করেছি, একদম মনে হচ্ছে যেন মোমো খাচ্ছি। তো যাই হোক, আম দিয়ে ছানা দিয়ে করা হয়েছে, আম দিয়ে ছানা অসাধারণ পিঠা করেছে। কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমি একটা ভেঙে দেখছি কেমন হয়েছে, দেখুন দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিতরে পুরটা হয়েছে, অসাধারণ খেতে লাগে। তো চলুন এখানে রেসিপিটা শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর খুব ভালো লাগলে শেয়ার করবেন, আর প্লিজ যে যেখানে রয়েছে লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। তো চলুন আজকে এখানে শেষ করে দিলাম। টাটা, বাই, আল্লাহ হাফিজ।